আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। এখন প্রায়ই দেখা যাচ্ছে যে অনেক পেশেন্টেরই পেটের সমস্যা হচ্ছে, অনেক লোকেরই পেটের সমস্যা হচ্ছে। এটা নিয়ে অনেক অনেক ডাক্তারের কাছে যাচ্ছে, অনেক জায়গাতে যাচ্ছে। তো আজকে একটা কথা বলবো, সেটা হলো আমার লাইফের শোনা। সেটা হলো এক মা তার সন্তানকে খাবার খাওয়াচ্ছে। তো পরবর্তীতে সন্তান বয়স সাত থেকে আট বছর হবে। তো খাবার খাওয়ানোর পরে লাস্টে অল্প একটু ডাইল দিয়ে খাবার খেয়েছে, ডাল ভর্তা দিয়ে, ওই ডাল ভর্তা রেখে দিয়েছে। পরবর্তীতে বললো যে মা আমাকে আর কটা ভাত দাও। মা বলতেছে যে বাবা তুমি আর ভাত নিও না, যদি তুমি ভাত খাও তাহলে তোমার পেটের সমস্যা হবে। বলছে না মা কটা দাও। বলছে না বাবা তুমি আল্লাহ বাঁচালে কালকে সকালে খাবার খেও, ভাত খেও। তো পরবর্তীতে খালি ওই ডাইল ভর্তা দিয়ে খেয়ে উঠে গেছে। তো রাতের বেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অজোরে বৃষ্টি হচ্ছে, একটু থেকে আরেকটু দেখা যাচ্ছে না, এক ঘর থেকে আরেক ঘরে শোনা যাচ্ছে না। ওই রাতে ওই মেয়েটার পেটের সমস্যা হলো এবং ডাইরেক্ট ডায়রিয়া হলো। বলে রাখি যে আগে ডায়রিয়াটা এমন ছিল যে ছোঁয়াচে রোগের মতো ছিল, করোনাতে থেকেও আরো ভয়ানক ছিল, যে যে এলাকায় ডায়রিয়া হইতো ওই এলাকা পরিষ্কার হয়ে যেত। এখন যেভাবে মানুষ একটু উন্নত হয়েছে, মানুষ জানে যে ডায়রিয়া হলে তেমন জটিল কিছু না, ডায়রিয়া হলে স্যালাইন খাওয়াইলে আস্তে আস্তে পরিপূরক সমস্যাটা সমাধান হয়ে যায়। ঠিক এরকম করে তখন ছিল না, তখন ডায়রিয়া ছিল এক মহামারী। আর বলে রাখি যে প্রতি এক একশো বছর পর পর পৃথিবীতে একটা মহামারী আসতো। তো এরকম করে আসার পরে তখন ছিল ডায়রিয়া। তখন যে এলাকায় ডায়রিয়া থাকতো সে এলাকায় মানুষ যেত না। তো এভাবে চলতো। রাতে বেলা ওই মেয়েটার ডায়রিয়া হলো, প্রচন্ড পরিমাণে বৃষ্টি ছিল, এক ঘর থেকে আর এক ঘরে ডাক শোনা যায় না। এত রাতে কোথায় কি যাবে, কাকে ডাক দিবে? ওই এক রাত্রের মধ্যে কয়েক ঘন্টার ব্যবধানে মেয়েটা পানি শূন্যতা হয়ে মারা গেল। তো পরবর্তীতে ওই মা আর ছয় মাসের মধ্যে ভাত খেতে পারে না। তো আপনারা অবশ্যই আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন যেন কোনো দুর্ঘটনা না হয়। আর সবসময় যদি মনে রাখেন যে পেটে কোনো সমস্যার সম্ভাবনা থাকে, তো অবশ্যই স্যালাইন কীভাবে বানায় খাওয়াতে হয় সেটা আপনারা স্যালাইন হাতে বানিয়ে খাওয়াবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের সন্তানের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।